হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ট্রাক রয়েছে। তো দুইটা ট্রাক ভর্তি কিন্তু মালামাল রয়েছে। তো দুইটা ট্রাকের ভিতরে কিন্তু একটাতে রয়েছে পাট, এই যে এটাতে রয়েছে পাট এবং অন্যটিতে রয়েছে ধানের যে বস্তা, ওই ধানের বস্তা কিন্তু রয়েছে অপর ট্রাকটিতে। তো এই ট্রাকগুলো কিন্তু দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মাল ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তো আপনাদের যাদের যাদের ট্রাকের প্রয়োজন, ট্রাক দিয়ে মাল ডেলিভারি করতে চান, বিশেষ করে বিভিন্ন ঘরের আসবাবপত্র এবং বিভিন্ন রকমের যে জিনিস রয়েছে, এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে কিন্তু যানবাহনের প্রয়োজন হয়ে থাকে। তো যাদের যাদের এই যানবাহনগুলো লাগবে তারা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু এই যে এরকম যে ট্রাক রয়েছে, এই ট্রাকগুলো আপনারা ভাড়া নিতে পারবেন, নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, যাতে এই যে ট্রাকের মালিক রয়েছে তাদের সাথে যোগাযোগ করে যাতে এই ট্রাকগুলো আপনারা ভাড়া নিতে পারেন। তার জন্য আমি আমার কমেন্ট বক্সে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিব। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন জায়গায় মাল পাঠাতে এবং নিয়ে আসতে পারবেন। তো এখন অবধি যারা আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।